আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রুমাল কাটিং ম্যাক্সি কাটিং করে দেখাবো। তো এখানে আমি 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টিকে মেলে নেব। বাজার থেকে যেভাবে কিনে এনেছি সেই ভাঁজেই কাপড়টি রয়েছে। কাপড়টিকে হাফ বডির জন্য ডাবল ভাঁজ করে নিলাম। টোটাল 4 পাট হয়েছে। এই যে এখানে আমি আমার হাফ বডি অনুযায়ী 17 ইঞ্চি কাপড় ভাঁজ করে নিয়েছি। সোজা একটা দাগ দিয়ে নেব, দাগ অনুযায়ী কাটিং করে নেব। এবার আমি কাপড়টিকে মেলে নেব। এই যে মেলে নিয়ে পায়ের সাইড এই যে এভাবে ডাবল ভাঁজ করে দেখতে পাচ্ছেন, ডাবল ভাঁজ করে টোটাল 4 পাট করে নিলাম। আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি 12 ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি। আপনারা আপনাদের বডির মেজারমেন্ট অনুযায়ী ভাঁজ করে নেবেন। পুট নিব 6.5 ইঞ্চি। যে দেখুন এখানে একটা দাগ দিয়ে নেব। আমি আরমহলের জন্য দাগ দিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চিতে। স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নেব, একটা বক্স করে নেব। এখানে 1 ইঞ্চিতে একটা দাগ দিব। এই কোনা থেকে ধরে সোজা করে একটা দাগ দিয়ে নেব। এবার ফিতাটা আমি এখানে ধরে ডাবল ভাঁজ করে মিডল পয়েন্টে একটা দাগ দিব। এবার আমি আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার গলার জন্য 2 ইঞ্চি 2 সুতাতে একটা দাগ দিয়ে নিলাম, 2 ইঞ্চি 2 সুতা। লম্বা নিব 6 ইঞ্চি। এখানে স্কেল দিয়ে একটা বক্স করে নিব। এখানে আমি গোল গলা শেপ দিয়ে নিব।
এখন ফিতাটি ধরে 40 ইঞ্চি বডির আমি 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এক্সট্রা নিচ্ছি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কোমরের দাগ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কোমরের দাগ দিয়ে নেবেন। স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী এবার আমি কাটিং করে নিব। এখানে জোড়া আছে, জোড়াটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে ফিতাটি ধরে টিকেনের জন্য আমি 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি সোজা করে দুই পাশে। এখানে টিকেন বসবে, দুইটা পাটে টোটাল 4টা টিকেন বসবে। এখন আমি বাকি কাপড়টুকু নিয়ে নিলাম। এই কাপড়টা থেকে আমি হাতার কাপড় নিয়ে নেব। হাতার জন্য আমি সেলাই সহ 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। বাকি কাপড়টা সরিয়ে নিয়ে হাতার কাপড়টা আমি এখন কেটে নিব। কাপড়টাকে আমি টোটাল 4 ভাঁজ করে নিলাম। এখান থেকে ফিতাটা ধরে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিব। স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নেব। এদিকেও একটা দাগ দিয়ে নেব। 6 ইঞ্চি হাতার মুখ, এক্সট্রা নিয়েছি 1.5 ইঞ্চি, সোজা করে দাগ দিয়ে নেব। এখানে একটা শেপ দিয়ে দিলাম আরমহলের। এবার দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। লম্বা আমি সেলাই করে যতটুকু থাকবে ততটুকুই রাখব। আরমহলের তালপাট কেটে নিলাম।
বাকি কাপড়টাকে আমি যে মেলে নিয়ে টোটাল 4 পাট করে সামনে আমার খোলা সাইড, আমার দিকে হচ্ছে বন্ধ সাইড। এখন আমি এই কর্নারে ফিতাটি ধরে 5.5 ইঞ্চিতে একটা দাগ দিব। সেম আমি এই কর্নারেও 5.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এখন এই দাগ থেকে এই দাগ বরাবর আমি স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা এইভাবেও ধরে নিয়ে কাপড়টা কাটতে পারেন। আমি কাটলাম না, আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এই যে এভাবে এখানে ছাড়িয়ে নিচ্ছি কাপড়টাকে। গলার পট্টির কাপড় কাটা হয়নি, পট্টির কাপড়টি কেটে নিলাম। এখন আমি টুকরো কাপড়টাকে ডাবল বাজ করে নিলাম। ফিতার কাপড় নিব, কোমরে আমি ফিতা দিব, তাই আমি 24 ইঞ্চিতে একটা দাগ দিয়ে 2.5 ইঞ্চি
চওড়া।
কাপড়টি কেটে নিচ্ছি। এখানে আমার দুইটা ফিতার কাপড় কাটা, এটা দিয়ে দুইটা ফিতা হবে। মাঝখানে কেটে নিব, যেহেতু দুইটা ফিতার কাপড় এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।